আজকে আমি নিয়ে চলে এসেছি বাঙালির অতি জনপ্রিয় একটি রেসিপি, দই কাতলা। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা কিন্তু এই রেসিপিটা প্রায়শই খেয়ে থাকি। তবে এই রেসিপিটা আমি কিভাবে বানাই আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। দই কাতলা বানানোর জন্যে প্রথমেই আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার মাছগুলোকে আমি ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার জন্যে আমি এখানে মাছগুলোতে নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে ম্যারিনেট করে আমি 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। মাছগুলো যতক্ষণ ম্যারিনেট হচ্ছে এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি 7 থেকে 8টা রসুনের কোয়া, নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদার টুকরো আর নিয়েছি 7টা 8টা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এগুলো সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে অপর একটা পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণ টক দই। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়েছি আমি এখানে 1.5 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়েছি 1 টেবিল চামচ চিনি, আর দিয়েছি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্যে আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা খুব ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে মাছ ভাজা হলে মাছ কিন্তু কখনোই তলায় লেগে যায় না। তেলটা খুব ভালো মতো গরম হলে আমি এখানে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখানে মাছগুলো কিন্তু একেবারেই খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। মোটামুটি মাছগুলো এপিট ওপিট করে একটু লাল রং ধরলেই কিন্তু তুলে নিলে হয়ে যাবে। মাছগুলো সমস্ত তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি 2-3টে দারচিনি স্টিক, দুটো ছোটো এলাচ আর 3 থেকে 4টে লবঙ্গ। 15 থেকে 20 সেকেন্ড আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এই পেস্টটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি একদম স্লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট 3-4 খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে যখন সাইড দিয়ে একটু একটু তেল রিলিজ করতে শুরু করে দিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দইয়ের মিশ্রণটা। দইয়ের মিশ্রণটা দিয়েও আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আরেকবার মশলাটাকে 4-5 মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দই দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই করে দেওয়া চলবে না, তাহলে কিন্তু অনেক সময় দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 4-5 মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি যখন দেখছি সাইড দিয়ে এই রকম তেল সেপারেট হয়ে গেছে মশলাটা থেকে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ জল। এখানে আমি উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জলটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন সাইড দিয়ে অল্প অল্প ফুটতে শুরু করে দিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলোকে দিয়ে ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিচ্ছি, যাতে মাছের মধ্যে গ্রেভিটা খুব ভালো মতো ঢুকে যায়। 3-4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, আর আমি এখানে দিয়েছি 2 টেবিল স্পুন ঘি। ঘি আর গরম মশলাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে কিন্তু আমি এই দই কাতলা সার্ভ করে দিয়েছি। তাহলে আর আমি ওপর দিয়ে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। তাহলে আমার আজকের এই দই কাতলার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।